তিনার পরিবারে চারটা ছোট ছোট বাচ্চা আছে, তিনাদেরকে দেখলে মায়া লাগবে। তিনি একটা কোরআনের হাফেজ, যে যা পারবেন আপনারা সমর্থ মোতাবেক তিনারা হাত আপনার ওনার জন্য হাত একটু বাড়িয়ে দেবেন।
দুটি কিডনি বিকল হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বছর পঁয়তাল্লিশের হাফেজ নাদির শেখ। নাদিরের বাড়ি বাঁকুড়া জেলার সোনামুখী থানার দুবরাজপুর গ্রামে। প্রায় তিন বছর ধরে চিকিৎসা করাতে করাতে এক প্রকার নিঃস্ব হয়ে গেছে পরিবারটি। চিকিৎসক জানিয়েছেন, অতি দ্রুত কিডনি প্রতিস্থাপন করতে হবে। সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে হাসপাতালে ভর্তি করার জন্য বলেছেন চিকিৎসকেরা। স্বামীকে বাঁচাতে কিডনি দেবেন স্ত্রী, তবে সেই কিডনি প্রতিস্থাপনের জন্য খরচ পড়বে প্রায় এগারো থেকে বারো লক্ষ টাকা। কিডনি তো দেবেন স্ত্রী, তবে এত টাকা আসবে কোথা থেকে? তাই পরিবারের কাতর আবেদন, নাদির বাঁচলে বেঁচে যাবে একটি গোটা পরিবার। তাই তাকে বাঁচাতে সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
ইমামতি করাকালীন তিনার রোগ ধরা পড়ে, যে আজ তিন বছর ধরে রোগ ধরা পড়ে কিডনির সমস্যায় তিনি ভুগছেন। দেড় বছর ধরে খুব বাড়াবাড়ি, ব্যাঙ্গালোর থেকে ফিরে আসার পর তিনি খুবই বাড়াবাড়ি ব্যাঙ্গালোর থেকে বলে দেয় যে কিডনি পাল্টাতে হবে। তো এই নিয়ে তিনার পরিবার খুবই সংকটের মধ্যে আছেন। আমাদের পরিবার কেউ এই এত কারোর এত সমর্থ নেই যে এত টাকা বাজেট উঠাবে। তাই এর আগে আমাদের ইমাম সংগঠন, বাঁকুড়া জেলার ইমাম সংগঠন হাত বাড়িয়েছিলেন, আদার্স মানুষও হাত বাড়িয়েছিলেন, উলাই গ্রামবাসীরাও হাত বাড়িয়েছিলেন। অনেকের সহযোগিতায় এতদূর পর্যন্ত আমরা এসেছি যে কিডনিটা ডোনেট করতে চাইছে তিনার স্ত্রী। এখন লোকাল ট্রিটমেন্ট চলছে আমাদের বর্ধমান বিমস নবাবহাটের অপোজিটে। তিনার লোকাল ট্রিটমেন্ট একদিন পরপর ডায়ালিসিস করতে হচ্ছে এবং মাঝ প্রায় মাঝে মধ্যে আইসিইউতে ভর্তি করতে হচ্ছে। এটাও একটা বিশাল বড় বাজেট। এখন আর এন টেগর কলকাতা হসপিটালে ডাক্তার প্রতীক দাসের আন্ডারে চিকিৎসা চলছে। তিনি বলেছেন ইমিডিয়েটলি কিডনি ডোনেশন করতে হবে, কিডনি প্রতিস্থাপন করতে হবে।
খরচা কত বলো?
খরচা এখন তিনারা বলেছেন যে এগারো থেকে বারো লাখ টাকা খরচা শুধু কিডনিটা প্রতিস্থাপন করতে, তারপরে আদার্স খরচা তো আছেই। তিনার পরিবারে চারটা ছোট ছোট বাচ্চা আছে, তিনাদেরকে দেখলে মায়া লাগবে। তিনি একটা কোরআনের হাফেজ, যে যা পারবেন আপনারা সমর্থ মোতাবেক তিনারা হাত আপনার ওনার জন্য হাত একটু বাড়িয়ে দেবেন। সকলের কাছে এটা আমাদের আবেদন। আমরা সকল ইমাম সংগঠন থেকে আমরা আবেদন করছি, আপনারা সকলে পাশে এসে দাঁড়ান, এই অসুস্থ ব্যক্তির পাশে এসে দাঁড়ান। আপনাদেরকে আল্লাহ তাবারক তাআলা এর উত্তম বদলা দান করবেন ইনশাআল্লাহ।